আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হলো আমাদের নরসিংদী জেলার ভাইরাল নাগরিয়াকান্দি ব্রিজের গোল্ডেন স্টার পার্কের ভিডিও। তো এই ভিডিওতে থাকছে আসা এবং যাওয়া, আপনারা কিভাবে যাবেন এবং কত টাকা লাগবে এবং কত টাকা টিকিট, সব নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো সবাই দেখতে থাকুন। তো আমার সাথে গিয়েছিল আমার ছোট বোন আর বড় বোনের ছেলে। তো আপনারা বেলানগর থেকে বিশ টাকা করে আরশিনগর আইসা আরশিনগর থেকে ডাইরেক্ট নাগরিয়াকান্দি ব্রিজে বিভাটেক নিয়ে যেতে পারেন। তো আমরা একটা বিভাটেক নিয়েছিলাম। এই যে বিভাটেকের মামা আমাদেরকে নাগরিয়া ব্রিজে একদম উপরে তুলে ফেলছে। তো এই ব্রিজের ওই পাশেই হচ্ছে নাগরিয়াকান্দির Golden star park. Arshinagar থেকে নাগরিয়াকান্দি ব্রিজের ভাড়া হচ্ছে জন প্রতি বিশ থেকে তিরিশ টাকা করে। তো আপনারা বিভাটেক মামারে বললেই হবে আরশিনগর আইসা যে আমরা নাগরিয়াকান্দির ব্রিজে যাব। বিভাটেক মামা আমাদেরকে সোজা গোল্ডেন স্টার পার্কের এক নম্বর গেটে এনে নামায়া দিছে। তো আমরা এখন এক নম্বর গেটে যাব টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তা আমরা সোজাসুজি জিজ্ঞাসা করলাম টিকিট কাউন্টার কোথায়, পরে বামে দেখায় দিছে যে এই জায়গায় জায়গায় কাটেন। তো এখানে এক থেকে তিন বছরের বাচ্চার কোনো টিকিট লাগে না, কিন্তু আমার বাগিনার হচ্ছে তিন বছর প্লাস, তাই আমরা তিনটা টিকিট নিয়েছিলাম। তো এই যে আমার বোনে দেখাইতেছে, তো আমার কাছে দুইটা আর আমার বোনের কাছে একটা। আর টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে, আমরা তিনটা নিয়েছিলাম তিনশো টাকা। তো চলুন আমরা দেখি গোল্ডেন স্টার পার্কে কতটা সুন্দর। Let's go, চলো। তো আমরা প্রথমেই ঢুকে পড়লাম ছাতার নগরীতে। তো আমি আর মাস্ক পরে আর থাকতে পারলাম না, এত সুন্দর ভিউ দেখা। তো আমি ভাবলাম তো সবাই দিয়ে ঘুরে গেড়া একটু দেখাই। এই যে পিছন দিয়েও দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় করতেছে। এই ছাতির নগরীতে গিয়ে আমার মন একদম ফিদা হয়ে গেছে গা এইসব ভিউ দেখা। পরে একটা টিকটক স্টাইলে একটা আড্ডা দিলাম স্লো মোশনে।
有人。
আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এক বিশাল বড় গড়ি। তো এটা আপনারা নাগরিকান্দিতে আসলেই দেখতে পারবেন, এটা অনেক বড় গড়ি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো, এই যে লিজেন্ডরা বুঝবে বাকিরা খুঁজবে। তো অনেকটা পথ আসার পরে গলা শুকিয়ে গেছে একদম। তো আমরা বিশ টাকা করে তিন গ্লাস শরবত নিয়েছিলাম। তো এখানে সব বয়সের মানুষেরাই আসে। তো আমাদের নরসিংদীর ভাইরাল টিকটকার দাদা ভাই আসিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো নাগরিকান্দি আইসা আমাদের নরসিংদীর দাদা ভাইয়ের লগে দেওয়া হয়ে গেছে গা। তো দাদা ভাই কিছু কইন?
ঠিক আছে দাদা ভাই আমার।
তো সবাই লাইক কমেন্ট সাপোর্ট করবেন আর আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। গোল্ডেন স্টার পার্কে ঘোরাঘুরি করবো আর ডিএসএলআর দা পিক তুলবো না তা কি করে হয়? তাই আমরা দুই ভাই বোনে মিল্লা দশটা পিক তুলছিলাম। তো ডিএসএলআর ভাইয়ারে একশো টাকা দিছি। তো এই ডিএসএলআর ভাইয়া অনেক সন্তুষ্ট হয়েছে। তো আপনারা আপনাদের নিজেদের ব্যবহৃত ফোন দিয়েও ভালো পিক তুলতে পারবেন। তো এখানের ভিউটা আসলেই চারদিক দিয়ে অনেক সুন্দর। এই পাশে সূর্যমুখী ফুলের বাগান, এই পাশে রয়েছে শিশুদের খেলা শিশু পার্ক। তো মোটামুটি মিলে সব কিছু অনেক সুন্দর ছিল। তো এটার ভিতর ঘোরাঘুরির ফাঁকে আমার বাগিনায় বলতেছিল চরকির মাঝে উঠবে। তারপরে আমরা তিনটা টিকিট নিয়েছিলাম। তো জন প্রতি টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখানেও তিন বছর প্লাস শিশুদের টিকিট লাগে। তো আমার বাগিনার তিন বছর প্লাস বয়স হয়েছিল, তাই এই পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট নিছি আর আমাদের জন্য দুইটা টিকিট নিছি। তো এখন আমাদের ওঠার পালা, চলো। এই যে এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্কের উপরের ভিউ, দেখেন কত সুন্দর চারপাশে।
দেখেন পুরা ভিউ অসম্ভব সুন্দর। তো আমি বারবার ক্যামেরাটা ঠিক করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, যাতে করে আপনারা স্পষ্টভাবে দেখতে পারেন। এই যে নিচ দিয়ে আবার টিনের রাস্তা, টিন চলতেছে। তো যখন নাকি চরকি নিচ থেকে উপরে ওঠে, তো যারা হার্টের রুগী আছেন ভুলেও চরকিতে উঠবেন না, অনেক ভয় ভয় লাগে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনারা যদি বাচ্চা নিয়ে চরকিতে উঠেন তো অবশ্যই বাচ্চাদেরকে হাত ধরে রাখবেন যাতে পড়ে না যায়। তো টোটালি সব মিলে আমাদের চরকির ভ্রমণটা ভালোই ছিল আর অনেক মজাও পেয়েছিলাম। তো আপনারা সবাই চরকিতে উঠতে পারেন। তো নাগরিকান্দি পুরোটা ঘুরে আমার বাগিনায় ফুচকা খাইতে চাইছিল। তো গোল্ডেন পার্কের ভিতরে একটা ফুচকার দোকান ছিল, তো আমরা এখান থেকে আমার বাগিনার জন্য ষাট টাকা দিয়ে এক প্লেট ফুচকা নিয়েছিলাম। তো আমিও বাগিনার আনতে একটা টেস্ট করছিলাম, তো আসলে ফুচকাটা অনেক মজা ছিল। তো আপনারাও এখান থেকে ফুচকা খেতে পারেন। তো আসার পথে দেখলাম সূর্যমুখী ফুলের বাগান, তো এখান থেকে ফুলের গন্ধ নিলাম, কিন্তু ফুলের কোনো গন্ধই ছিল না। তো সম্মানিত ভিউয়ার্স, ব্যাড লাক, আকাশের অবস্থা খুব একটা ভালো না। তো আজকে আমি নাগরিকান্দি গোল্ডেন পার্কে যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Bye bye Nagarikandi golden park.